গত পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ এবছরের প্রথম দিন উড়িষ্যার পুরী জগন্নাথ মন্দিরের তরফ থেকে একটা নির্দেশিকা জারি করা হয়, যে নির্দেশিকাতে বলা হচ্ছে যে কোনো ধরনের ওয়েস্টার্ন পোশাক পরে পুরী জগন্নাথ মন্দিরে প্রবেশ করা যাবে না। তো এই নির্দেশিকাটা জারি হওয়ার পরেই সাধারণ মানুষের মনে বেশ কয়েকটা প্রশ্ন এসে গেছে, সেগুলো একটু আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, ওয়েস্টার্ন পোশাক একেবারেই কি পরা যাবে না? তাহলে কি পোশাক পরবো? এটা এক নম্বর প্রশ্ন গেল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এখানে কোনো বয়সসীমা বেঁধে দেওয়া হয়েছে যে এই বয়সের ঊর্ধ্বে এই পোশাক পরা চলবে না, বাচ্চারা পরতে পারবে, কিংবা ছেলে মেয়ে এরকম কোনো বিভাজন করা হয়েছে, নাকি সবার ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য হবে? তৃতীয় প্রশ্ন যেটা কমনলি আসছে সেটা হচ্ছে, এটা কি প্রয়োজন ছিল? এটা কি করা খুবই দরকার ছিল? প্রথম যে প্রশ্নটা আসছে সেটার উত্তর দিয়ে দেবো। এক্ষেত্রে ওয়েস্টার্ন পোশাক বলতে সব ধরনের পোশাক না, আমাদের বুঝতে হবে কোন কোন পোশাকগুলোকে বলা হচ্ছে। প্রথম হচ্ছে মেয়েদের ক্ষেত্রে স্কার্ট, শর্টস বা ওয়ান পিস এই ধরনের যে পোশাকগুলো রয়েছে, বা পোশাক স্লিভলেস যে পোশাক, সেই পোশাক পরে যাওয়া যাবে না মেয়েদের ক্ষেত্রে। আর ছেলেদের ক্ষেত্রে ফাটা jeans, Bermuda, half pant, three quarter এ ধরনের কোনো পোশাক পরে মন্দিরে প্রবেশ করতে পারবেন না। ফাটা জিন্সের ব্যাপারটা, যেগুলো স্ট্রাইপ করা যে জিন্সগুলো, এগুলো মহিলাদের ক্ষেত্রেও একই ব্যাপার, যে এ ধরনের এমন কিছু যেগুলো মার্জিত নয়, সেই ধরনের কোনো পোশাক পরে, ওয়েস্টার্ন পোশাক পরে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারবেন না। তাহলে এখানে প্রশ্ন দাঁড়াচ্ছে, কী ধরনের পোশাক পরে আমরা যেতে পারবো? আলাদা কোনো ড্রেস কোড নিতে হবে, বানাতে হবে বা এরকম কিছু? একেবারেই সেরকম কিছু না। আমরা যে ট্র্যাডিশনাল পোশাকগুলো পরি, শাড়ি, পাঞ্জাবি এগুলো পরে, এটা তো বেস্ট চয়েস। তাছাড়া যদি আপনি জিন্স পরছেন, যেটা ফাটা ফোটা না, normal jeans, formal dress, T shirt, এগুলো ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য। আর মেয়েদের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে সালোয়ার কামিজ, শাড়ি তো আগেই বললাম। তো ভদ্র, সভ্য, মার্জিত আমাদের দেশীয় পোশাক পরে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন। এবার দ্বিতীয় প্রশ্ন, এখানে বয়সসীমা বা লিঙ্গ নির্ধারণ কিছু করা হয়েছে, ছেলে মেয়ে এরম জেন্ডার কোনো বিভাজন? প্রথম কথা, বারো বছরের ঊর্ধ্বে এই জিনিসটা প্রযোজ্য হবে। তাছাড়া তার নিচে যারা বাচ্চারা রয়েছে তারা ছোট জামা কাপড় এগুলো পরতে পারে, কোনো অসুবিধে নেই। কিন্তু বারো বছরের ঊর্ধ্বে কোনো ছেলে বা মেয়ে কেউই এমন কিছু পোশাক পরতে পারবে না যেগুলো আমি আগে মেনশন করলাম, এ ধরনের পোশাক পরতে পারবে না। আর ছেলে মেয়ে উভয়ই, মানে এক্ষেত্রে আলাদাভাবে কিছু নেই যে মেয়েরা শুধু এই ধরনের পোশাক পরে বলে মেয়েদের ওপর এই বিধিনিষেধ, ছেলেদের ওপর না, সেটা না। যে কোনো কেউ, ছেলে বা মেয়ে যেই হোক না কেন, সবার ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য। আর তৃতীয় ব্যাপার যেটা কমনলি উঠে আসছে সেটা হচ্ছে, এরকম কি প্রয়োজন ছিল? তো এ বিষয়ে কথা বলার আগে দু তিনটে জিনিস আমাদের বুঝতে হবে। যখন আমরা ছোট ছিলাম বা যারা ছোট রয়েছে এখন বর্তমানে, যখন স্কুলে যায় সে নিশ্চয়ই একটা স্কুল ড্রেস পরে যায়, সে নিশ্চয়ই সেখানে পাঞ্জাবি পরে যাবে না। কিংবা আপনি অফিসে যাচ্ছেন যেখানে আপনাকে কিছু ড্রেস কোড মেনশন করা রয়েছে যে এই ড্রেস কোডটা আপনাকে পরে যেতে হবে, সেখানে নিশ্চয়ই আমি আপনি অন্য কোনো পোশাক পরে যেতে পারবেন না। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, কিছু নির্দিষ্ট জায়গার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম। আর এটা তো আমাদের ভগবানের জায়গা, এ জায়গায় যেতে গেলে আমাদের কিছু জিনিস অবশ্যই মানতে হয়। খুব সহজভাবে বুঝতে হলে দেখবেন আপনি হয়তো এমন কিছু পোশাক পরেছেন যেটা আপনার ভালো লাগছে হয়তো সেই মুহূর্তের জন্য, কিন্তু আপনার বাড়ির যদি গুরুজন বা আপনার স্যারের চোখের সামনাসামনি আপনি পরে যান, আপনি লজ্জিত বোধ করেন, কারণ আপনিও জানেন এই জিনিসটা তাদের কাছে অ্যাকসেপ্টেবল না বা কোথাও একটা আপনার লাগে। শুধু তো আমরা চাইতে যাই, এই দাও তাই দাও, মানে কমনলি যা হয় আর কি, কিন্তু কোথাও না কোথাও যেরকম আমাদের বাড়ির গুরুজন, আপনার স্যার, যে কেউ থাকলে তার সামনে আপনি কোনো এমন কিছু পোশাক পরতে পারবেন না, পরতে চক্ষু লজ্জা বোধ হয়, সেরকম জিনিস পরে আপনি কি করে দেবত্ব স্থানে যেতে পারেন? তো আমার মনে হয় না এটা কোনো ভুল ডিসিশান, এটা যথেষ্ট সঠিক ডিসিশান। কারণ আপনার বাবা মার সামনেও হয়তো আশা করি এমন কোনো পোশাক আমরা পরি না, হয়তো পরলেও সার্ট করে বেরিয়ে যাই, মানে চক্ষু লজ্জার খাতিরে। বন্ধু বান্ধবের সঙ্গে তো ঠিক আছে, বাইরে তো ঠিক আছে, কিন্তু গুরুজনের সামনে আমরা তো কখনোই এই জিনিসটা করি না বা করতে সাহস পাই না। তো সেম অ্যাজ যদি দেবত্ব স্থানে আমরা যাচ্ছি, তাহলে কেন এই জিনিসটা করবো না? সাউথের প্রচুর মন্দিরে এই জিনিসটা রয়েছে, গুজরাটের বেশ কিছু মন্দিরে রয়েছে, তো এই জিনিসটা কেন এত বড় মন্দিরে হবে না? তো আমার মনে হয় ব্যক্তিগতভাবে এই যে ডিসিশানটা নেওয়া হয়েছে অত্যন্ত ভালো ডিসিশান, আর আমাদের মানা দরকার। খুবই সহজ ভাষায় যদি এটা বলতে হয়, সব জায়গায় সব জিনিস চলে না, খুবই সহজ ভাষায় যদি এটা বুঝতে হয়। According to my opinion, it's a very good decision by the temple authority of Jagannath Mandir. So আমি ফুললি সাপোর্ট করছি ব্যাপারটাকে। আমার মনে হয় সবাই এই জিনিসটাকে মাথা পেতে নেবেন, আর এটা হওয়া উচিত ছিল, আর এটাই কাম্য। আর আশা করব ভবিষ্যতে আরও যে সমস্ত মন্দির রয়েছে এই একই ডিসিশন নেবে। ভালো থাকবেন সবাই।